বেবিটা বের হয়ে গেছে, কত সুন্দর বেবিটা, সবচেয়ে বেস্ট বার্থডে গিফট। এই দেখো, সকালে আমিও চেক করিনি, তো দাঁড়াও তোমাদের একটা জিনিস বলে দিই, এখানেও কিন্তু একটা Surprise রয়েছে guys. Hello friends, welcome back to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এলাম নতুন একটা দিন, নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। আর আজকের ব্লগে গাইস বিশেষ করবে না, একটা নয় অনেকগুলো Surprise তোমাদের জন্য রয়েছে, তো একদম স্কিপ করবো না, সবটা ভিডিও দেখবে। তো চলো তোমাদেরকে এক এক করে সবগুলা সারপ্রাইজের সাথে দেখা করাই। তো চলো। তো ফ্রেন্ডস, প্রথমেই তোমাদেরকে আমি আমার আগের যে ভিডিওতে তোমাদের দেখেছি আমি দুটো গিরিবাজ এনেছি, আমি মানে দুটো না তিনটে। তো ওই তিনটের মধ্যে যে দুটো বেবি পেয়ার ছিল, মানে বেবি পেয়ার না এক পেয়ার ছিল, এই তাদেরকে দেখতে পাচ্ছ আমি লফট থেকে এখানে নিয়ে চলে এসেছি, কারণ তারা মানে যেহেতু ছোট তার জন্য লফটের বাকিদের সাথে মিলিয়ে মানে ভালো করে খাওয়া দাওয়া করতে পারছিল না, তো তার জন্য তারা একটু উইক হয়ে গেছে। তাই আমি তাদেরকে আলাদা করে এই কেসটা রেখে দিয়েছি। আর এই কেজের যে মুখিগুলো রয়েছে, তো মুখিগুলোকে আমি নিয়ে চলে গেছি আমাদের মেন লফটে, ঠিক আছে? কারণ তারা মেন লফটে আগেও ছিল, তো এখনও থাকতে পারবে, কোনো প্রবলেম নেই। আর এদেরকে যেহেতু তারা নতুন, তার জন্য তাদেরকে এখানে রেখেছি। তারা একটু সেট হয়ে যাক, বাড়িতে খাওয়া দাওয়া ঠিক করে করে নিক, তারপর আমি তাদেরকেও শিফট করে দেবো। আর বাকি এদিকে যে সারপ্রাইজ তোমাদেরকে বলছিলাম, তার আগে আমি আমাদের বেবি বার্ডসগুলো দেখিয়ে দিই। এই দেখো গাইস, আমাদের বেবি বার্ডসগুলা, এই দেখো একটা ইয়েলো বেবি, আমি দাঁড়াও আমি ভালো করে ফোকাস করিনি। এই যে এই দেখো গাইস, উপরে কিন্তু সবুজ বেবিটা বের হয়ে গেছে, কত সুন্দর বেবিটা। এটা হচ্ছে আমার আগের মেলটা যেটা নিচে বসে রয়েছে, আর ওর বেবিটা ওই দেখো উপরে। আর ঘটের মধ্যে আরও দুটো বেবি রয়েছে একদম ইয়েলো কালারের। তো টোটাল তিনটে বেবি রয়েছে। যে সবুজ বেবিটা মানে গ্রিন কালার, সেটা বের হয়ে গেছে, দেখতে পাচ্ছ উপরে চুপ করে বসে আছে। এই দেখো ও তার কাটাকাটি করছে, যেহেতু নতুন বেবি। আর বাকি দুটো বেবি ইয়েলো কালার, তো তারা নিচে বসে রয়েছে। আর নেক্সট যে Surprise সেটা হচ্ছে আমাদের এইখানে। তোমরা জানো যে আমাদের এই সিরাজের দুনো পেয়ারের কাছে ডিম ছিল, আর তাদের ডিম থেকে বেবি হওয়ার টাইমও হয়ে গিয়েছিল। তো আমাদের যে ইয়েলো পেয়ারটা রয়েছে, তো তাদের এখানে যে দুটো ডিম ছিল, দুটো ডিমই কিন্তু গাইস নষ্ট হয়ে গেছে, ওদের থেকে বেবি বেরোতে পারেনি। আর আমার যে ব্ল্যাক সিরাজের পেয়ারটা, তো তাদের এখানে একটা বেবি হয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি বেবিটা। এই দেখো গাইস, কারণ বেবিটাকে আজকে সকালে আমিও চেক করিনি, তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো বেবিটা, এই দেখো ছোট্ট বেবিটা এখানে বসে রয়েছে। তো থাক, যেহেতু খুবই ছোট, কালকে মাত্র ফুটেছে, তাই আমি বেশি ডিস্টার্ব করবো না, এখানে থাকুক। আর নেক্সট যে সারপ্রাইজটা সেটা হচ্ছে এইখানে গাইজ, আমাদের এটাতে তো তোমরা জানো যে আমাদের বাজেসগুলো রয়েছে, তার পাশাপাশি আমাদের নিচের কেসটাতে থাকতে হচ্ছে আগে গিনিপিগগুলো, কিন্তু গাইজ গিনিপিগগুলো এখানে নেই। তো গিনিপিগগুলো আমি সাইড করে দিয়েছি। আর গিনিপিগের জায়গায় দেখো কে এসেছে, এই দেখো গাইস আমাদের এখানে লফটের নতুন মেম্বার, এই দেখো এটা হচ্ছে ফিশার।
তো ফ্রেন্ডস, আমাদের এই নতুন মেম্বারগুলোকে কিন্তু আমি আনিনি, অ্যাকচুয়ালি তো 8 তারিখে আমার বার্থডে ছিল, তো আমার এক বেস্ট ফ্রেন্ড আমাকে এই পেটটা গিফট করে। তো তোমরা একবার শখ করে নাও আমার বার্থডে গিফটটার। এটা গাইজ বিশ্বাস করবে না, আমার লাইফের সবচেয়ে বেস্ট বার্থডে গিফট। এই দেখো গাইজ কত সুন্দর দুটো ফিশার, এগুলোকে ফিশারও বা বলে থাকে, বাকি কি নাম এগুলোর ডিটেলে তোমরা যদি জেনে থাকো তাহলে নিশ্চয়ই কমেন্ট করে বা বলে দিও। তো কি আর বলো, দারুণ। আর এখানে যে গিনিপিগগুলো ছিল আমার, ওইগুলো কোথায় গেছে আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। ওইগুলাকে আমি নিয়ে গিয়েছি আমাদের নতুন একটা সেট আপে। এই দেখো এখানে। তো গিনিপিগকে দেখানোর আগে একটা জিনিস বলে দিই, এখানেও কিন্তু একটা Surprise রয়েছে গাইজ। আজকে যেটা আমি তোমাদের বললাম যে ভিডিওতে একের পর এক Surprise রয়েছে, তো সেটা হচ্ছে এখানে তোমরা নিচে দেখতে পাচ্ছ আমাদের ফিমেলটা, আর তার সাথে কিন্তু এই দেখো গাইস নতুন একটা মিল নিয়ে চলে এসেছি। কত সুন্দর দেখো মিলটা। তো এদেরকে এখন তারা কমপ্লিট, কারণ অনেক দিন ধরেই তোমাদেরকে বলছিলাম যে আমি আমার এই গিনিপিগের জন্য একটা ভালো মিল আনবো, আর সেটাই দেখো খুব খোঁজাখুঁজির পরে আমি গিয়ে লাস্ট মাস আমি পেয়েছি এই মিলটা। কত সুন্দর দেখো, কিউট, আমার কাছে তো দারুণ লাগে। তো তোমাদের কাছে মিলটা কি কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে বলবে। আর এই মিলটা যেহেতু নতুন তার জন্য একটু শাইনি, ও চুপচাপ সাইডে গিয়ে বসে থাকে খালি। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু একদম কনফার্ম পেয়ার হয়ে গেছে আমাদের এখানে এক পেয়ার গিনিপিগ। আর তাদের ঘরটা দেখানো একবার, আমি এটা নিজে বানিয়ে নিয়েছি একদম, মানে এটা পার্মানেন্টলি না, এটা জাস্ট টেম্পোরারি। তিন দিক থেকে দুই দিকে ইট দেওয়া রয়েছে, আর সামনে এই দরজাটা ছিল আমার কাছে একটা অনেক পুরনো, এটা আমি দিয়ে বাস উপরে টাইলস দিয়ে দিয়েছি। তো এখানে এখন যেহেতু বৃষ্টির দিন নেই, তার জন্য বৃষ্টির কোনো টেনশন নেই, জাস্ট কুয়াশা যাতে না পড়ে আমি এটা রাতে একদম পুরো ঢেকে দিই। আর তাদের এখানে আমি সুন্দর করে বালু দিয়ে উপরে বস্তা দিয়ে প্লাস এদিকে দেখতে পাচ্ছ কাঠের গোড়া আমি দিয়ে দিয়েছি। তো দেখো তারা কিন্তু খুব সুন্দর কমফোর্টেবলি এখানে রয়েছে, আর খুব সুন্দর সানলাইটও পড়ে এটাতে, তোমরা দেখতেই পাচ্ছ। তার জন্য তাদের দেখো কোনো মানে অসুবিধাই এখানে হচ্ছে না, একদম কমফোর্টেবলি রয়েছে। তো খুব তাড়াতাড়ি আমি এখানে নতুন কেজ বানিয়ে হয়তোবা তাদেরকে না হয় আমার এই লাভ বার্ডগুলোকে আমি শিফট করে দেবো। তো দেখতে পাচ্ছ আপাতত এখানেই থাকবে, তো কোনো প্রবলেম নেই, মাস্ত রয়েছে। আমি তোমাদের ভিডিও প্রথমেই বললাম যে আমাদের আজকের ভিডিওতে একটা অনেকগুলো Surprise, তো দেখে নিয়েছো অনেকগুলো Surprise আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি আজকে, একের পর একের থেকে একটা বেস্ট Surprise. তো ভিডিওটা কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে বলবে। আর বাকি আমাদের মেন লফটের পায়রাদের এখন আমি ছাড়ছি না, কারণ যেহেতু তাদেরকে জাস্ট আমি ঘরে ঢুকিয়েছি খাবার টাবার দিয়ে, আরও পরে তাদেরকে ছাড়বো। আর আজকে আরও কাজও রয়েছে সেগুলো করবো। আর দেখতে পাচ্ছ বাকি পায়রা সবাই মাস্ত রয়েছে, শুধু আমার ইয়েলো পেয়ারটা যেটা তাদের তো দুটো ডিমই নষ্ট হয়ে গেছে। তারপর আমি একদিন তাদেরকে সরা টরা একদম ক্লিন করে দিয়েছি। তো আবার দেখতে পাচ্ছ ফিমেলটা গিয়ে বসে রয়েছে সরাতে, তো মনে হচ্ছে রিসেন্টলি আবার তারা খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দেবে। তো হোপসো কি এবার যদি ডিম পারে ওইটা থেকে আমরা বেবি দেখতে পাবো, কারণ গাইস আমরা কিন্তু আমাদের ইয়েলো পেয়ার থেকে একটা বেবি আমরা পাইনি।
তো হোপস কি এবার যদি মানে পাই আর কি। তো বাকি পায়রারাও সবাই মাস্ত রয়েছে, সবাই মোটামুটি ডিমের জন্য তৈরি হচ্ছে, কারণ অনেকেই আমি দেখছি ডিম তাড়া করতে। আর মেন লফটও কিন্তু ডিম চলে এসেছে, দাঁড়াও আমি তোমাদের দেখাচ্ছি। তো মেন লফটও কিন্তু আমাদের এখানে দেখতে পাচ্ছ আমাদের কুইন, এই দেখো ক্যামেরা দেখে ও চলে গেছে। এই দেখো ও কিন্তু একটা ডিম পেরে গেছে, কিন্তু গাইস আমি বুঝতে পারছি না এই ডিমটা পেরেছে আজকে 3 দিন হয়ে গেছে, বাট ও সেকেন্ড ডিমটা পারেনি। এই ডিমটা তো তা দিতে আমি দেখিনি ওকে, তো জানি না কি হয়, মনে হচ্ছে কিছু একটা প্রবলেম হয়েছে ওর। বাকি এমনিতে ঠিক রয়েছে, তো দেখা যাক কি হয়। আর বাকি এদিকে আমাদের কস্তা খুব বসে রয়েছে, প্লাস এদিকে আমাদের অবলকের পেয়ারটা কিন্তু এই দেখো খোপে গিয়ে বসে আছে, আর নেস্টিং মেস্টিং করা শুরু করে দিয়েছে, মনে হচ্ছে এরাও খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দেবে। এই দেখো, আর গেরিবাজের মেলটা এখানে রয়েছে, ওর জন্য যে ফিমেলটা নিচ্ছে, তো ফিমেলটা কিন্তু লফটের মধ্যেই রয়েছে, ওকে আমি বার করিনি। ওর জন্য যে ফিমেলটা নিচ্ছি তোমরা দেখতে পাচ্ছ এই যে ফিমেলটা এখানে রয়েছে। তো তাদের কিন্তু এখনো ডানা বাঁধা রয়েছে, তো তাদের ডানাগুলো আমি খুলবো কয়েকদিনের মধ্যেই। আর বাকি দিকে সবাই মোটামুটি ভালো রয়েছে। আমাদের এই পেয়ারটাও দেখতে পাচ্ছ পেয়ে গিয়ে বসে আছে, তো মনে হচ্ছে খুব তাড়াতাড়ি এরাও ডিম পারবে। তো ফ্রেন্ডস নেক্সট ভিডিওতে মনে হয় লফটের মধ্যে অনেকগুলো ডিমই আমি তোমাদের দেখাতে পারবো। তো এটাই ছিল তোমাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে বলবে। আর সব সারপ্রাইজও তোমাদের দেখিয়ে দিয়েছি, আর সবগুলা পেটসের আস্তে আস্তে সব আপডেট তোমাদেরকে আমি দেখাবো। তো চলো আজকের জন্য এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু ভালো আপডেট নিয়ে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা।